ওরে মনটা যদি হইতো রে আমার ছোট্ট কুড়ে ঘর, অন্তরে শুয়াইয়া তোরে রাখতাম জনম ভর। ওরে মনটা যদি হইতো রে আমার ছোট্ট কুড়ে ঘর, অন্তরে শুয়াইয়া তোরে রাখতাম জনম ভর।
আসসালামু আলাইকুম। আপনি কি পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিসার ও কোষ্ঠকাঠিন্যয় ভুগছেন? আপনি কি টয়লেটে গেলে রক্ত যায়? আপনার মলদ্বারে গুটির মতো মাংস বের হয়? আপনার মলদ্বারে চুলকানি, জ্বালা পোড়া ও অস্বস্তি হয়? তাহলে বুঝে নিন আপনি হয়তোবা পাইলস রোগে আক্রান্ত হয়েছে।
তোর রাঙা চরণ মনের সাথে আমি রাখিতাম বান্ধিয়া রে, রাখিতাম বান্ধিয়া।
অনেকে
ওরে মনটা যদি হইতো রে আমার ছোট্ট কুড়ে ঘর, অন্তরে শুয়াইয়া তোরে রাখতাম জনম ভর। ও তোর রাঙা চরণ মনের সাথে আমি রাখিতাম বান্ধিয়া রে, রাখিতাম বান্ধিয়া। ওরে চোখটা যদি হইতো রে আমার তোর গিরামের নদী, গোছল করাইয়া তোরে দেখতাম নিরবধি। ও তোর রাঙা চরণ মনের সাথে আমি রাখিতাম বান্ধিয়া রে, রাখিতাম বান্ধিয়া। ওরে চোখটা যদি হইতো রে আমার তোর গিরামের নদী, গোচল করাইয়া তোরে দেখতাম নিরবধি। ও তোর রাঙা চরণ মনের সাথে আমি রাখিতাম বান্ধিয়া রে, রাখিতাম বান্ধিয়া। ওরে মনটা যদি হইতো রে আমার ছোট্ট কুড়ে ঘর, অন্তরে শুয়াইয়া তোরে রাখতাম জনম ভর। ও তোর রাঙা চরণ মনের সাথে আমি রাখিতাম বান্ধিয়া রে, তা বান্ধিয়া। ওরে বুকটা যদি হইতো রে আমার ছোট্ট কুড়ে ঘর, অন্তরে শুয়াইয়া তোরে রাখতাম জনম ভর।
আসসালামু আলাইকুম। ডিভাইস কসমেটিক্স ব্যথামুক্ত সুন্নতে খাতনা, বিনা অপারেশনে পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত পাইলস, অর্শ, গেইস, ফেস্টুলা, নাকের পলিপাস ও টনসিলাইটিস সাত থেকে দশ দিনের মধ্যে নির্মূল করে থাকার পাশাপাশি যেসব রোগীরা ডায়াবেটিস বা অন্য কোনো কারণে যৌন দুর্বলতায় ভুগছেন, তাদের শত শত গাছ গাছালি, ফলমূল, প্রাকৃতিক উপাদান দিয়ে ব্যক্তি বিশেষে স্পেশাল মদক ও তৈল তৈরি করে দিয়ে থাকি, যা আপনার পারিবারিক হতাশার জীবনকে করবে সুখী ও আনন্দের ইনশাআল্লাহ।